আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Ten minute Madrasah য় আপনাকে স্বাগতম। ইসলামের দেখানো পথেই মুক্তি, জাগতিক মুক্তি, পরকালীন মুক্তি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী অনুযায়ী বর্তমান কালটা চলছে ফেতনার। বৃষ্টির ফোঁটার ন্যায় ব্যাপক হারে ফেতনা দেখা দিচ্ছে। মানুষের জান মাল কোনো কিছুই এখন নিরাপদ নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষ্য অনুযায়ী তখন একজন মানুষ বিপদে পড়েও বুঝতে পারবে না কিসের জন্য তার উপর এই বিপদ। মানুষ মরবে, কিন্তু হত্যাকারী ও নিহত ব্যক্তি কেউই জানবে না কিসের জন্য তাকে মারা হচ্ছে। ওই জমানায় নিজেকে রক্ষা করতে হলে ইমানের দৃঢ়তা ও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহের কোনো বিকল্প নেই। আমরা অনেক কিছু থেকেই রক্ষা পেতে পারি এই তিনটি বিষয়ের উপর আমল করার দ্বারা। বিপদ থেকে বাঁচতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তিন উপদেশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রসিদ্ধ একজন সাহাবী উকবা ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে সাক্ষাৎ হলে তিনি জিজ্ঞাসা করেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিপদ আপদ থেকে কিসের দ্বারা রক্ষা পেতে পারি? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিনটি কাজ করলে বিপদ থেকে হেফাজত থাকতে পারবে। ওই তিন কাজ হচ্ছে, নম্বর এক, অপ্রয়োজনীয় কথা থেকে নিজেকে সংযত রাখা। নম্বর দুই, ঘরে অবস্থান করে সময় পার করা, বাহিরে বের না হওয়া এবং লোকদের বৈঠকে না বসা। নম্বর তিন, অতীতের অন্যায়ের জন্য অনুতপ্ত হওয়া এবং এর ক্ষমার জন্য আল্লাহ তাআলার দরবারে কান্নাকাটি করা। হাদিসটি বর্ণনা করেছেন ইমাম আহমদ ইবনে হাম্বল ও ইমাম তিরমিজি রহমতুল্লাহি আলাইহি। উল্লিখিত হাদিসে বিপদ দ্বারা দুনিয়ার বিপদ হতে পারে, আবার আখিরাতের বিপদও হতে পারে। তবে হাদিস বিশারদের ভাষ্য থেকে বোঝা যায়, এই তিন বিষয়ের উপর আমল করলে দুনিয়া ও আখিরাত উভয় জগতে বিপদ থেকে রক্ষা পাওয়া যাবে। এবার বিস্তারিত। নম্বর এক, অপ্রয়োজনীয় কথা থেকে নিজেকে সংযত রাখা। কথায় আছে, পা পিছলে যাওয়ার চেয়ে জবান পিছলে যাওয়ার বিপদ বেশি। কারণ পা পিছলে গেলে এর ব্যথা নিজের মধ্যেই সীমাবদ্ধ থাকবে, কিন্তু অপ্রয়োজনীয় কথা বিপদ ডেকে আনবে, যা শুধু তার শরীরের কিছু অংশের মাঝেই সীমাবদ্ধ থাকবে না, বরং পরিবার, ধনসম্পদও এর দ্বারা ক্ষতিগ্রস্ত হবে, এমনকি জীবন ঝুঁকিতেও পড়তে পারে। এ বিষয়টা বোঝানোর জন্য কোনো দলিল প্রমাণ পেশ করার প্রয়োজন নেই, সমাজের অসংখ্য ঘটনা খুঁজে পাওয়া যাবে। তাই অপ্রয়োজনীয় কথা থেকে বিরত থাকা, কথা বলার আগে নিজের বিষয়গুলো ও অবস্থানের দিকে খেয়াল রেখে কথা বলা, নিজের জন্য অপকারী কথা না বলা। অনেক কথা আছে যেগুলো বলা সবার মুখে মানায় না। যে কেউ ওই কথা বললে মানুষের কাছে ভাবমূর্তি নষ্ট হওয়ার আশঙ্কা আছে। ওই কথাগুলো বলা থেকেও বিরত থাকা। অপ্রয়োজনীয় কথা থেকে বিরত রাখার জন্য ইসলাম মানুষকে অনেক নির্দেশনা দিয়েছে। যেমন এক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা জানো কোন কোন বিষয়ের কারণে মানুষ বেশি জান্নাতে যাবে? প্রশ্ন করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই উত্তর দিলেন এবং বলেন, আল্লাহ তাআলার ভয় উত্তম চরিত্র। এরপর তিনি আবার প্রশ্ন করলেন, তোমরা জানো কোন কোন বিষয়ের কারণে মানুষ বেশি জাহান্নামে যাবে? তখনও তিনি নিজেই এর উত্তর দিলেন যে জবান ও লজ্জা স্থানের অপব্যবহারের কারণে মানুষ বেশি জাহান্নামে যাবে। হাদিসটি হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সূত্রে সুনানে তিরমিজি এবং ইবনে মাজা নামক গ্রন্থে বর্ণিত হয়েছে। এক বর্ণনায় এসেছে, মানুষ অনেক সময় এমন ভালো কথা বলে যার মর্যাদা সম্পর্কে সে নিজেও জানে না। এ কথার দ্বারা আল্লাহ তাআলা অনন্তকালের জন্য তার উপর রাজি হয়ে যান। আবার অনেক সময় এমন মারাত্মক খারাপ কথা বলে যার অনিষ্টতার পরিমাণ সে নিজেও আন্দাজ করতে পারে না। আল্লাহ তাআলা এই কথার কারণে তার উপর অনন্তকালের জন্য অসন্তুষ্ট হয়ে যান। ইমাম গাজ্জালি রহমতুল্লাহি আলাইহি কথাকে চার ভাগে ভাগ করেছেন। এর এক ভাগ হচ্ছে যার মাঝে কোনো লাভ নেই, নেই ক্ষতিও। এই প্রকার সম্পর্কে তিনি লেখেন, ওই কথা যার মাঝে কোনো লাভ বা ক্ষতি নেই, শরীয় ভাষায় একে ফুজুল বা অনর্থক কথা বলে। অনর্থক কথায় লিপ্ত হলে সময় নষ্ট হয়, আর এটা এমন ক্ষতি যা প্রকাশ্য, বলে বোঝানোর প্রয়োজন নেই। মানুষের জীবনকে আল্লাহ তাআলা দিয়েছেন কাজে লাগিয়ে ইহকাল ও পরকালীন সফলতা অর্জনের জন্য। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি অনর্থক কাজে সময় নষ্ট করাকে প্রকাশ্য ক্ষতি বললেও আমরা সেই প্রকাশ্য বিষয়টাকে বুঝতে পারছি না। ঘন্টার পর ঘন্টা ফেসবুক, ইন্টারনেটে পার করে দিচ্ছি, যা কুপ্রবৃত্তি পূরণ ছাড়া আর কিছুই নয়। এক হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তির উপর থেকে আল্লাহর রহমতের দৃষ্টি উঠে যাওয়ার আলামত হচ্ছে অনর্থক কাজে সময় নষ্ট করা। তাই জীবনকে সুন্দর ও সুশৃঙ্খল করতে হলে ফেসবুকে অনর্থক কথা লেখালেখি ছাড়তে হবে, মন দিতে হবে বাস্তব জগতের দিকে। নম্বর দুই, ঘরে সময় ব্যয় করা। ঝামেলা ও বিপদ থেকে বাঁচার দ্বিতীয় উপায় হলো ঘরে সময় ব্যয় করা। আমরা আজ এই কথার বাস্তবতা হাড়ে হাড়ে টের পাচ্ছি। আজ সন্তানের বাইরে থাকা বাপের জন্য আতঙ্ক, স্বামীর বাহিরে থাকা স্ত্রীর জন্য আতঙ্ক। এমনিভাবে যেই লোকই বাহিরে প্রয়োজনের বেশি সময় দেয় তার ব্যাপারেই সবাই ভয়ে থাকে যে কোনো ঝামেলায় জড়িয়ে পড়ে যায় কিনা। তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপদেশ, ঝামেলা থেকে বাঁচতে চাইলে ঘরে সময় পার করতে হবে। আল্লামা তিব্বি রহমতুল্লাহি আলাইহি অবশ্য বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরে বসে সময় পার করার কথা বলেছেন যেন ঘরে বসে আল্লাহর জিকির, ইবাদত ও বাহিরের লোকদের সঙ্গে মেলামেশা থেকে বিরত থাকা যায়। মোট কথা হলো, বাহিরের সময় ব্যয় করা দিনই ও জাগতিক উভয় দিক থেকে ক্ষতিকর। আজকে অনেক লোককে বন্ধুদের সঙ্গে আড্ডা দিতে দেখা যায়, কিন্তু পরিবারকে সময় দেয় না। এতে সন্তানরাও আস্তে আস্তে বাহিরে সময় দিতে শুরু করে। এরপর বখাটেদের সঙ্গে মিশে মাদকাসক্তি, ইভটিজিং ও বিভিন্ন সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়িয়ে পড়ে। এরও প্রতিকার হতে পারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে সময় দেওয়া হাদিসের শিক্ষা দ্বারা।
নম্বর তিন, অতীতের অন্যায়ের ওপর অনুতপ্ত হয়ে সে কাজ ছেড়ে দেওয়া এবং আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাওয়া। শয়তানের প্ররোচনায় মানুষ ভুল কাজ করতে পারে, কিন্তু যখন বুঝতে পারবে যে সে ভুল পথে পা বাড়াচ্ছে, তাৎক্ষণিক সেখান থেকে ফিরে আসা, এটাই ইসলামের শিক্ষা। এটা করতে পারলেও অনেক ঝামেলা থেকে রেহাই পাওয়া যায়। অন্যায়ের ওপর অটল অবিচল থাকলে মানুষের জীবন ধ্বংস হওয়া অনিবার্য। এক হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেক আদম সন্তানই গুনাহ করতে পারে, কিন্তু গুনাহগারদের মধ্যে উত্তম হচ্ছে সে যে গুনাহ করার পর তওবা করে ফিরে আসে। তাই অন্যায় করার পর তওবা করে ফিরে আসা। মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই তিনটি উপদেশ মেনে দুনিয়া ও আখিরাতের সফলতা অর্জন করার তৌফিক দান করুন। আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।
جزاك الله جزاك الله.